তামাক যেভাবে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, জামাত সেভাবে ইসলামের জন্য ক্ষতিকর। এক হুজুর একটা কথা বলেছেন, আমার কাছে ডকুমেন্টস আছে, সময়ের অভাবে দেখাতে পারবো না। বলেছেন, ওই ইসলামী দলটাকে ইঙ্গিত করে বলেছেন, তামাক যেভাবে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, জামাত সেভাবে ইসলামের জন্য ক্ষতিকর। ওরা ভণ্ড, ওরা মোনাফেক, তারা মুখে যে কথা বলে অন্তরে সেটা বিশ্বাস করে না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক। আমাদের আগামী রাষ্ট্রনায়ক সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আদর্শের সৈনিক। যদি সেটাই হয়, আগামী দিনে ধানের শীষের নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে বিজয় লাভ করতে হলে আমাদের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে। 22 তারিখ আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা কথা বলেছেন, তিনি আবেগে আপ্লুত হয়েছেন। আমি যখন শারীরিকভাবে অত্যাচার নির্যাতিত হয়ে চিকিৎসার জন্য আমি ইংল্যান্ডে এসেছি, আমি বাংলাদেশে রেখে এসেছিলাম আমার সুস্থ মা বেগম খালেদা জিয়াকে। আমি বাংলাদেশে রেখে এসেছিলাম আমার ছোট্ট সুস্থ ভাই আরাফাত রহমান কোকোকে। আমার ছোট্ট ভাই কোকোকে তার পাবো না। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে বিদেশে নির্মম ভাবে তিলে তিলে বিনা চিকিৎসায় তাকে মেরে ফেলেছে। আমার সুস্থ মাকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার শারীরিক মানসিক নির্যাতন করে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়েছে। শহীদ জিয়ার আদর্শের সৈনিক হই আমরা, যদি বেগম খালেদা জিয়ার নেতৃত্বের সৈনিক হই, আমরা যদি তারেক জিয়ার নেতৃত্বের সৈনিক হই, তাহলে আমাদের ওই ধানের শীষে ভোট দিয়ে মহান সংসদে আমাদের যিনি প্রার্থী জনাব কুট্টি সরকার, তাকে ওইখানে নিতে হবে। বেগম খালেদা জিয়ার কে অত্যাচার নির্যাতনের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আমরা কি আমার মাকে অত্যাচার নির্যাতনের জবাব ব্যালটের মাধ্যমে দিব বলেন? আমার ভাই আরাফাত রহমান কোকোকে অন্যায়ভাবে মেরে ফেলেছে, তার জবাব আমরা দেব ওই মহান সংসদে ব্যালটের মাধ্যমে। একটা শক্তি শুধু শক্তি নয়, আমি বলবো অপশক্তি। সেই অপশক্তি একটা ইসলামী লেবাসধারী একটা দলের কথা আমার বলতে হয়। ওরা ভণ্ড, ওরা মোনাফেক, তারা মুখে যে কথা বলে অন্তরে সেটা বিশ্বাস করে না। ৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে এই পাক হানাদার বাহিনীর কাছে লেলিয়ে দিয়েছিল আল বদর, আল শামস রাজাকার। তাদেরই কিন্তু প্রেতাত্মা, তাদেরই দোসর আজকের এই ইসলামী লেবাসধারী এই দলটা।
আমরা যদি এই কথাটাই বলে বিডিআর বিদ্রোহের বিচার চাই, শাপলা চত্বরের ওই গণহত্যার বিচার চাই, 24শে আগস্টের পূর্বে যে সকল নরহত্যা গণহত্যা হয়েছে সেই বিচার যদি আমরা দাবি করি, তার পাশাপাশি আর একটা বিচার আমি দাবি করি, 1971 সালে এই যে হানাদার বাহিনীর দোসর, তাদের গণহত্যার বিচারও আমি আজকে দাবি করি। এই জনসম্মুখে আমাদের নির্বাচন ফেব্রুয়ারি মাসের যে কোনো সময় ঘোষিত হবে ইনশাআল্লাহ।